আপনারা মেয়েটারে জোর করতেছেন কেন?
ওই কাজী, কথা কম। বিয়ে পড়াতে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটি আপনাদের পরিচিত নাটক, খুব সুন্দর একটি মজার একটি নাটক। হ্যালো দর্শক, এই নাটকটি দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, দেখতেই পারছেন এই সোহাগ এবং লিমা কিন্তু লিমার সাথে এবং সোহাগের সাথে কিন্তু ভালো একটি সম্পর্ক এবং ওনারা দুজনই কিন্তু স্বামী স্ত্রী, এত মিল মহাব্বত সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। এদিকে দেখতে পারছেন এই সুরুজ এবং মোরল, এই এরা কিন্তু দুইজন কিন্তু এরা মোরল বাড়িরা কিন্তু খুবই জ্বালা যন্ত্রণা করছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একবার জেল খাটে উনি, আর একবার জেল খাটে ইনি, এই অবস্থায় চলছে এখন কিন্তু এই সংসারের এই ধনী গরিবের লড়াইয়ের নাটকটির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, কীরকম পার্থক্য বড় লোক এবং ছোট লোকের মধ্যে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে তার আগে আমার এই ভিডিওটা দেখতে থাকুন ভালোভাবে, পুরোপুরিভাবে দেখুন। এদিকে দেখতে পাচ্ছেন সুরুজ এবং মোরলকে কিন্তু জেলখানায় এখনও আছে, জেলখানায় পচাতে চাচ্ছে, কিন্তু আসলে ছোট মোরলও কিন্তু চাচ্ছে যে উনি জেলখানায় আর কিছুটা দিন থাকুক, কিন্তু ওনার পয় পোলাপান কিন্তু মানছে না, ওনাকে জেলখানা থেকে ছাড়িয়ে আনার জন্য খুব চেষ্টা করতেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এদিকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ মধ্যেই আপনারা দেখতে পারবেন এই রতন এবং সোহানাকে কিন্তু বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব, সেটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে, অপেক্ষা করুন। এদিকে কিন্তু আদালতে তোলা হচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মোরলের বাড়িতে যে মাস্টার থাকে সেই মাস্টারে কিন্তু মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য বলেছে, সে কিন্তু মাস্টার কিন্তু আদালতে গিয়ে কিন্তু অলরেডি সাক্ষী কিন্তু দিয়ে দিল। এখন কিন্তু সাক্ষী মিথ্যা কথা কিন্তু মাস্টারের মুখ দিয়া বাইর হয় না, কেমনে মিথ্যা কথা বলবে, কোরআনের উপর হাত রেখে কেমনে মিথ্যা কথা বলতে পারে? মাস্টার কিন্তু মিথ্যা কথাটা বলে নাই, যা সত্য তাই কিন্তু বলে দিছে। দেখেন, আর মোরল কিন্তু ছাড়া পেল না এবং জামিনও পেল না, এখন কিন্তু জেলখানায় আপাতত বন্ধ, জেলখানায় কিন্তু বন্দি থাকতে হচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন ওনারা সবাই কিন্তু দুনো পক্ষেই কিন্তু কোর্টে চলে যাক। এদিকে দেখতেই পারছেন কি করছে রতন, এদিকে দেখতে পারছেন রতন কিন্তু সোহানাকে তুলে নিয়ে আসবে কিছুক্ষণের মধ্যে, আইসে কিন্তু কাজী অফিসে গিয়ে কিন্তু বিয়ে করবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন তুলে নিয়ে চলে আসছে কাজী অফিসে বিয়ে করার জন্য, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কাজী সাহেব কিন্তু এই জোরাজুরির কারণে কিন্তু বিয়েটা পড়ায়নি, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে বিয়ে পড়ান না পারার কারণে কিন্তু ওনাকে বাড়িতে নিয়ে বন্দি করে রেখেছে, অন্য এক বাড়িতে নিয়ে বন্দি করে রেখেছে। দর্শক, এই নাটকের আগামী পর্ব চলে আসতেছে, আগামী পর্ব চলে আসতেছে আগামী রবিবার বিকাল 3টা বাজে।